মহারাষ্ট্রে ভয়াবহ বিমান দুর্ঘটনায় মৃত্যু উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের। মহারাষ্ট্রে ভয়াবহ বিমান দুর্ঘটনায় মৃত্যু হল রাজ্যের উপমুখ্যমন্ত্রী ও এনসিপি নেতা অজিত পাওয়ারের। বুধবার সকালে মুম্বাই থেকে বারামতি যাওয়ার পথে তার চার্টার্ড বিমানটি দুর্ঘটনার কবলে পড়ে। এই ঘটনায় দুই পাইলট ও দুই নিরাপত্তারক্ষী সহ মোট 5 জনের মৃত্যু হয়েছে। সূত্রের খবর, সকাল 8টা নাগাদ ভিএসআর সংস্থার লিয়ারজেট 45 বিমানে মুম্বাই থেকে রওনা দিয়েছিলেন অজিত পাওয়ার। বারামতিতে স্থানীয় নির্বাচন উপলক্ষে একাধিক জনসভায় যোগ দেওয়ার কথা ছিল তার, কিন্তু অবতরণের ঠিক আগে রানওয়ের ধারে নিয়ন্ত্রণ হারিয়ে বিমানটি ভেঙে পড়ে ও আগুন ধরে যায়। ঘটনাস্থল থেকে কালো ধোঁয়া উঠতে দেখা যায়। উদ্ধার কাজ শুরু হলেও কাউকেই জীবিত উদ্ধার করা সম্ভব হয়নি। দুর্ঘটনার কারণ এখনো স্পষ্ট নয়। ডিজিসিএ তদন্ত শুরু করেছে। অজিত পাওয়ার ছিলেন এনসিপির অন্যতম প্রভাবশালী নেতা ও শরদ পাওয়ারের ভাইপো। তার আকস্মিক মৃত্যুতে মহারাষ্ট্র রাজনীতিতে শোকের ছায়া নেমেছে।
Of Ajit Pawar, Deputy Chief Minister. He died today morning in a plane crash. I'm really shocked to see the news. There is no safety and security of the people of this country. Even the political leaders. I do not know what is the fate of the opposition political parties, but he was very much with the ruling party. But before few days ago, I came to know that from social network that somebody from other party, they gave a statement that Ajit Pawar is willing to leave the BJP. And now what happened today, I need proper investigation under the supervision of Supreme Court. Only we have the trust on Supreme Court, no other agency. All the agencies are being totally purchased. And really it's a great loss for the country. Maybe he is from the opposition. Now he is from the opposition, but tomorrow he is supposed to join the original force of their party. My condolences to the family, Maharashtrian.
Bureau report, Dinajpur digital.
আরও ভালো ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন দিনাজপুর ডিজিটালের ইউটিউব চ্যানেল। প্রতিদিনের গুরুত্বপূর্ণ আপডেটের জন্য চোখ রাখুন দিনাজপুর ডিজিটালে। বাংলা খবর মানেই Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।